দীর্ঘ ছয় বছর পর আবার এক্সক্লুসিভ গান হিসাবে প্রকাশ করা হয়েছে তুফানের উড়াধুরা গানটি। এখন পর্যন্ত এক্সক্লুসিভ সং হয়ে আছে সঙ্গীত বাংলাতে। সঙ্গীত বাংলা হচ্ছে একটি আবেগের নাম। এসভিএফ এর আন্ডারে যত হিট গানগুলো এসেছে সবগুলো কিন্তু সঙ্গীত বাংলার সঙ্গেই। সকাল হতেই শুরু হয়ে যেত সঙ্গীত বাংলার আয়োজন। সেখানে আমাদের মতো ছেলেরা বড় হয়েছে সেসব গানগুলো শুনে। বলিউড থেকে শুরু করে টলিগঞ্জের বেশ কিছু গানই সঙ্গীত বাংলাতে দেখা যেত, তবে বেশিরভাগ টলিগঞ্জের গান। টলিগঞ্জের যত হিট গান রয়েছে সবগুলোর কৃতিত্ব সঙ্গীত বাংলাতে যায়। তবে এবার পিছিয়ে থাকবে কেন শাকিবের সিনেমা তুফান? ইতিমধ্যেই তুফান তুলেছে চারদিকে, কালবৈশাখী তুফান। তবে এবার পিছিয়ে নেই অন্য কোনো গান থেকেও। এক্সক্লুসিভ হিসেবে বারবার প্রকাশ করা হচ্ছে সঙ্গীত বাংলাতে গানটি, যেটা বাংলাদেশি দর্শকরা রিলিজ করতে পেরেছে। তুফান এগিয়ে যাচ্ছে তুফানের গতিতে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।